প্রিয় দর্শক, আমি সরাসরি আপনাদের মহাখালী গোল চত্বর থেকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে কোটা বিরোধী আন্দোলন নিয়ে শিক্ষার্থীরা যেই বাংলা ব্লকেট পালন করতেছে সারা দেশে আজকে সকাল সন্ধ্যা। এখানে দেখতে পাচ্ছেন যে তারা রেল লাইন আটকিয়ে রেল লাইন ট্রেন বন্ধ করে দিয়ে তারা আজকে বাংলা ব্লকেট পালন করতেছে মহাখালী গোল চত্বরে এই মুহূর্তে। এবং সারা বাংলাদেশে আজকে পালিত হচ্ছে বাংলা ব্লকেট কোটা বিরোধী আন্দোলন নিয়ে। দেখুন, এ জায়গা কোনো ট্রেন চলাচল করবে না এবং পুরো ট্রেন বন্ধ করে দিয়েছে। গাড়ি, চতুর্দিকের গাড়ি, যেহেতু মহাখালী গোল চত্বর আপনারা জানেন এখান থেকে বিভিন্ন এলাকায় যাওয়া যায়, সেই জায়গাটিও তারা বন্ধ করে দিয়েছে। তাই এই মুহূর্তে কে কোন এলাকা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর একজনকে দেখার জন্য।
এই যে গাড়ি ধরতেছি, গাড়ি গাড়ি।